আসসালামু আলাইকুম। সকাল থেকে ঝিরঝির বৃষ্টি ছিল, সন্ধ্যায় বাচ্চার বাবা বাসায় আসার পর থেকেই খিচুড়ি খেতে চাইছে, তো ভাবলাম আর দেরি না করে চিকেন খিচুড়ি রান্না শুরু করি।
প্রথমে মুগ ডালটা একটু ভেজে নিলাম, তাহলে ঘ্রাণটা ভালো আসে। এক কাপ পরিমাণ তেল দিলাম, তাতে দিয়ে দিচ্ছি গরম মশলা, একটু তেজপাতা, দারচিনি, এলাচ, কয়েকটা গোলমরিচ আর লবঙ্গ। আমি বেশি গরম মশলা ইউজ করি না, কারণ আমার বাচ্চার বাবা গন্ধ পছন্দ করে না। চার পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, প্রথমে ভেজে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ আদা, এক চামচ রসুন বাটা, একটা গোটা টমেটো কুচি, এক টেবিল চামচ মরিচ, হাফ টেবিল চামচ হলুদ, এক চা চামচ পরিমাণ জিরা, এক টেবিল স্পুন ধনিয়া, এক চা চামচ গরম মশলা গুঁড়ো। তারপর মশলাটা ভালো করে কষিয়ে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মুরগির মাংসের তেল উপরে আসার পর সবজিগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে আবার ডাল দিলাম, তারপর চাল। এবার চাল, ডাল আর মুরগি ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না চালটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তাতে আমার খিচুড়ির ফ্লেভারটা ভালো আসবে আর চাল গলে যাবে না। দিয়ে দিলাম আট কাপ পরিমাণ পানি, যেহেতু আমি চার কাপ পরিমাণ চাল নিয়েছি। আর ঘ্রাণের জন্য কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। এরপর বেশি আছে বলক তুলে আমি এটা দমে দিয়ে দিব প্রায় পনেরো মিনিট। এরপর দেখতে অনেকটা খিচুড়ি হয়ে এসেছে। গরম গরম খেয়ে আমাকে জানাবেন।